আজকে নিরামিষ দিনে খাবার জন্য দুর্দান্ত স্বাদের একটি বড়ার রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। এই বড়ার রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আর আমি কিভাবে করি অন্যরকম স্বাদে এক রকমের রেসিপি, মনে হবে যেন তোমরা পোস্তর বড়া খাচ্ছ। চলো করে দেখানো যাক। এখানে আমি মাঝারি বাটি এক বাটি নিয়ে নিয়েছি কাঁচা চিনে বাদাম। এবার কাঁচা চিনে বাদামটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব বা সেঁকা সেঁকা করে নেব। আর তোমাদের কাছে যদি ভাজা চিনে বাদাম থাকে সেক্ষেত্রে তাও নিতে পারো, কিন্তু কোনো রকম তেলে ভাজা বাদাম কিন্তু এই রেসিপিটাতে হবে না। আমরা নিরামিষ দিনে অনেক সময় ভেবে পাই না যে কী রেসিপি করব। আর বাচ্চা থেকে বয়স্ক মানুষরা তাদেরও নিরামিষ দিনে একটু খেতে দিতে অসুবিধা হয়, তখন যদি এরকম একটা বড়া রেসিপি তোমরা করে দাও বন্ধুরা, তারা কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠিয়ে দেবে। সত্যিই বলছি, এতটাই খেতে ভালো হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। আমার দেখো কথা বলতে বলতে বাদামগুলো আমার সেঁকা হয়ে গেল, আর বেশি কিন্তু সেঁকবে না, এরকমই করবে। এবার আমি একটা মিক্সির জায়গা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে আমি একটু বেশ কিছুটা করে অংশ খোলা ছাড়িয়ে নেবো। এটা কিন্তু খোলা তোমরা রাখতেও পারো, কোনো অসুবিধেও তাতে নেই, কিন্তু আমি অনেকটাই ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে ছাড়াতে আমার একটু সুবিধা হয়, তাই মিক্সির জায়গাটা নিয়ে নিলাম। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা ঝালটা যে যার বুঝে দিও। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে মাঝারি বাটির এক বাটি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর আধা চামচের মতো চিনি। এখানে কিন্তু নুন চিনিটা অবশ্যই দেবে, নাহলে কিন্তু টেস্টের ব্যালেন্স থাকবে না। আমি অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার এই পেস্টটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম কোনো রকম ঝঞ্ঝাট নেই, সম্পূর্ণ নিরামিষ আর খুব কম উপকরণে তৈরি করা হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চায়ের চামচে দু চামচে আটা আর ওয়ান ফোর চামচ আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু খুব কম পরিমাণে তোমরা দেবে। এবার আমি কি করব, মেখে নেব। আর এদিকে কড়াই কিন্তু সর্ষের তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। যতক্ষণ না ধোঁয়াটা উঠছে ততক্ষণ আমি এই মিশ্রণটিকে মেখে নিই। বেশ ভালো করে কিন্তু মেখে নিতে হবে। ভীষণ খাস্তা মুচমুচে। আর এই রেসিপিটা দিয়ে তোমরা কিন্তু গরম চাও খেতে পারো বন্ধুরা, বেশ ভালো লাগবে খেতে। একদিন কিন্তু এই রেসিপিটা করবে, সেটা আমার অনুরোধ রইল।
অবশ্যই বাড়িতে তৈরি করো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার পরিবারে সপ্তাহে তো যখন নিরামিষ হয় তখন করে দিতেই হয় এই রেসিপিটা। নারকেল না থাকলে আলাদা কথা, কিন্তু নারকেল থাকলে করে দিতেই হয়, এতটাই টেস্টি হয়। আমার পরিবারের লোকেরা ভীষণ ভালোবাসে খেতে, তাই আমার অনুরোধ রইল তোমরা অবশ্যই কিন্তু করে দেবে। তেলটা কিন্তু সম্পূর্ণ গরম হয়ে গেছে, আমি এবার গোল গোল করে ছেড়ে দিচ্ছি। দেখো গোল গোল চ্যাপটা চ্যাপটা করে, যেমন করে বড়া ছাড়ে এই আর কি। আর খুব কম তেলও লাগে, বেশি তেলও কিন্তু দেওয়ার দরকার হয় না। আর সর্ষে তেলেই কিন্তু এই রেসিপিটা করবে, সাদা তেলে করলে অতটা টেস্ট পাওয়া যায় না, তবু যদি না থাকে সেক্ষেত্রে করতে পারো। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো, আর ভিডিওটি দেখার অনুরোধ রইল, আমিও তাদের ভিডিও দেখে দেবো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, দেখো লাল হয়ে গেছে। আর চটজলদি কিন্তু এটা উল্টানো যায়, কোনো প্রবলেম হয় না। যেগুলো ভাজা আমি একসাথে অনেকগুলো দিয়ে ফেলেছি, আমার একটু তাড়াও ছিল, কিছু করার ছিল না, খেয়ে বেরোবে মানুষ ওই জন্য। সেই ক্ষেত্রে ও একটু তোমাদের যদি হাতে টাইম থাকে তাহলে অসুবিধে নেই, তবে এটা করতে কিন্তু বেশি একদমই সময় লাগে না, মাত্র দশ মিনিটেই কিন্তু এই রান্নাটি তৈরি করা হয়ে যায়। এবার দেখো আমি সব দিয়ে নিলাম, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম এপিট ওপিট করে ভেজে। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। একে একে আমি সব তুলে দিচ্ছি। তৈরি করে ফেললাম নারকোল আর বাদামের বড়া। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন হয়েছে কমেন্টস করে বলো, আর একটি করে লাইক দিতে প্লিজ ভুলো না। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।